সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়।
আরে প্লিজ,
দুঃখিত, আমি বুঝতে পারিনি যে আপনি এখানে।
দুঃখিত হবার কিছু নেই, আপনি এখানে আসতেই পারেন।
আমি আসলে দুঃখিত, কারণ আমি আসবার কারণে আপনি গানটা থামিয়ে দিলেন।
জীবনটাই থেমে আছে, আর এটা তো শুধু একটা গান।
জি, আমি শুনেছি, এটা খুবই দুঃখজনক একটি ঘটনা।
আপনি যেন কি কাজে এসেছেন এখানে?
আমার অফিস থেকে একটা অ্যাসাইনমেন্ট নিয়ে এসেছি। এই যে এলাকার যে লোকজন আছে তাদেরকে নিয়ে একটা ফিচার করব আমার পত্রিকায়।
বাহ, খুব ইন্টারেস্টিং কাজ তো। আসলে আপনাদের কাজটা অনেক মজার, কত জায়গায় যাওয়া হয়, কত কিছু দেখা হয়।
অতটা ইন্টারেস্টিংও না, সবার কাছে তো সবকিছু একরকম লাগে না। কারো কারো কাছে এটা ভীষণ বিরক্তিকর। তবে যদি হ্যাঁ, আমি আমার কথা বলি, অস্বীকার করবো না, আমি ভীষণ রকম এনজয় করি। তবে আবার কেউ কেউ আছে যাদের কাছে মনে হয় এই কাজটা ভীষণ বোরিং। সপক্ষে যুক্তিও আছে। পরিবার পরিজন ছেড়ে একটা লম্বা সময় দূরে থাকা, এটা কি সবার পক্ষে মেনে নেওয়া সম্ভব? কঠিন। বা
কিন্তু আপনার ভালো লাগে
কি
এই যে পরিবার পরিজন থেকে দূরে থাকা?
কনফিউজিং একটা প্রশ্ন। উত্তর হ্যাঁ কিংবা না দেবে সময় লাগবে বল, একদিন সময় নিয়ে বল। আসুন, একটা কথা বলতে চাই, আপনি ভীষণ সুন্দর গান করেন।